৭৭তম প্রজাতন্ত্র দিবস উদযাপন দুর্গাপুরে। সোমবার সকালে যথাযথ মর্যাদা ও ভাবগম্ভীর পরিবেশে দুর্গাপুরে ৭৭তম প্রজাতন্ত্র দিবস উদযাপন করা হয়। দুর্গাপুর বিধাননগর বিধান স্মৃতি মঞ্চের উদ্যোগে সকাল 10টায় প্রথমে বিধাননগর রোটারিতে এবং পরে বিধান স্মৃতি মঞ্চের সামনে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট গণ্যমান্য ব্যক্তিবর্গ, সমাজকর্মী সহ বিধান স্মৃতি মঞ্চের সদস্য ও সদস্যরা। জাতীয় পতাকা উত্তোলনের পর সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয়। দেশাত্মবোধক আবহে গোটা অনুষ্ঠানটি সম্পন্ন হয়। প্রজাতন্ত্র দিবসের তাৎপর্য তুলে ধরে সংক্ষিপ্ত বক্তব্যের মধ্য দিয়ে দেশপ্রেম ও জাতীয় ঐক্যের বার্তা দেওয়া হয়।
স্মৃতি মঞ্চের পক্ষ থেকে কি কি করলেন স্যার?
না, সকাল থেকে এটা বিগত বছরের মতন এই বছরও আমরা সকালবেলায় একটা প্রভাত ফেরির মধ্যে দিয়ে, ছোট্ট প্রভাত ফেরির মাধ্যমে প্রথমে আমরা মনীষীদের মাল্যদান করি এবং তারপর আমাদের দুর্গাপুর বিধান স্মৃতি মঞ্চের যে অফিস, তার সামনে আমাদের যে ভিত্তিপ্রস্তর, সেখানে আমরা আজকের এই দিনটি অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে এবং ভক্তির সঙ্গে আমরা এটা উদযাপন করলাম।
কারা কারা উপস্থিত ছিল?
এখানে উপস্থিত ছিলেন আমাদের এই এলাকার যত প্রবীণ যারা, আমার তো দেখে ভাল লাগলো যে এখানে অসংখ্য প্রবীণ মানুষের এবং মহিলা যারা আছেন, দিদিরা আছেন, মায়েরা আছেন, তারা সবাই এখানে উপস্থিত হয়েছেন। এবং দেখা গেল চোখে দেখার মতো যে এখানকার যে যুব সম্প্রদায়, হ্যাঁ, যাদের হয়তো বিভিন্ন কাজে তারা ব্যস্ত, কিন্তু আজকের এই 26শে জানুয়ারি দিনটি তাৎপর্য লক্ষ্য করে তারা কিন্তু আজকে সবাই এসে এক জায়গায় আমরা সমবেত হয়েছি।
কি নাম আপনার?
আমার নাম বিজয় দাস, সহকারী শিক্ষক।